Welcome back to my channel. বন্ধুরা, আমি আবার এসে গেছি, কারণ কালকে ব্লগটা পুরোটা দেইনি। আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর টু বেলুড়। আমরা এই জেটি দিয়ে হাঁটছি, হেঁটে ওই দেখো আমার পিছনে বন্ধু আসছে, বন্ধু বান্ধবী আর কি, অনেকটা দূরে ব্ল্যাক কালারের সোয়েটার পরে আমরা জেটিতে যাচ্ছি, জেটি দিয়ে হেঁটে যাচ্ছি, স্টিমারে মানে লঞ্চে চাপবো, তার জন্য যাচ্ছি। রোদে মুখটা পুরো ঝলসে গেছে। চলো লঞ্চে উঠছি। লঞ্চে আমরা উঠে গেছি, দেখো লঞ্চ ছেড়েও দিয়েছে। এই যে ব্রিজটা আমরা পেরোচ্ছি, ব্রিজের তল দিয়ে আমাদের লঞ্চটা যাচ্ছে। দেখো, এই দেখো ব্রিজটা যাচ্ছে, ব্রিজের নিচ দিয়ে আমরা পেরিয়ে আসছি, দেখেছ? আর লঞ্চে যা ভিড় না, মানে ভয়ঙ্কর ভিড়। আর দেখো ওইখান দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে, মানে সানসেট হচ্ছে।
ও যাতে না নড়ে, ওকে ধরে রেখেছি দেখতে। পিলার গুলো চলে আসছে।
আর এত অপূর্ব লাগছে না, আমি তো সেরকম একটা ক্যামেরাম্যান না, আমি ক্যাপচার করতে পারিনি, কিন্তু নিজের চোখে দেখলে বোঝা যায় যে ওই সূর্যের যে প্রতিচ্ছবিটা জলের ওপর পড়েছে, গঙ্গাবক্ষে পড়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব, মানে বলে বোঝাতে পারবো না।
জলটা হেভি
খুব মানে এনজয় করছি বলতে পারো। আমি কোনোদিনও দক্ষিণেশ্বর থেকে বেলুড় লঞ্চে যাইনি। ওই দেখো এখান থেকে ওই ব্রিজটা দেখা যাচ্ছে। এবার আমরা ব্রিজ থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি বেলুড়ের দিকে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটার নাম আমি আগের দিন মানে আগের দিনের ব্লগে জিজ্ঞেস করেছিলাম, কেউ কি জানো দক্ষিণেশ্বর থেকে বালি পর্যন্ত যে ব্রিজটা সংযোগ করেছে গঙ্গাবক্ষের ওপর দিয়ে, সেটার নাম কি? ওটার নাম হচ্ছে, একজন বলেছে যে বালি সেতু, বালি ব্রিজ। ওটাকে নর্মালি লোকে বালি ব্রিজ বলে, কিন্তু ওটা হচ্ছে বিবেকানন্দ সেতু। সেতুটার নাম হচ্ছে বিবেকানন্দ সেতু। ওকে, আর এই দেখো লঞ্চে কীরকম ভিড় দেখলে। এই দেখো আমরা প্রায় বেলুড়ের কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখো বেলুড়ের মন্দিরটা, মঠের। এই দেখো, এইরকম টাইমে বিকেলের দিকে কোনোদিনও বেলুড় আমি আসিনি, এই প্রথম যাচ্ছি। এই দেখো বেলুড়ের একদম কাছাকাছি পৌঁছে গেছি। এবার আমাকে ক্যামেরাটা ঢুকিয়ে নিতে হবে মোবাইলটা, কারণ এত ভিড় হয়তো ধাক্কা ধাক্কিতে আমার হাত থেকে পড়ে যেতে পারে, তাই জন্য নামার সময় হয়তো ভিডিওটা করতে পারবো না, তারপরে নেমে আবার দেখাবো।
দরকার নেই, তারপর ঠেলাঠেলি করবে।
দেখো একদম এসে গেছি, এবার সব নামবো আমরা। কি অপূর্ব লাগছে না, আমার তো হেভি লাগছে। ছোট্ট করে একটা ট্যুর করলাম, মানে ঘুরু ঘুরু করলাম বা যাই বলো, যেরমভাবেই যে ব্যাখ্যা করো এটাকে, খুব ভাল লাগলো। হট করে প্ল্যান, হট করে চলে আসলাম। আমার বাড়ি থেকে খুবই কাছে ব্যাপারটা, কিন্তু তাও যেন আসা হয় না। এই দেখো গঙ্গা জল, তাও মানে টাইম করে বেরোনোই হয় না। আমার বাড়ি থেকে এখন বাসের কথা বলছি, দশ মিনিট লাগে দক্ষিণেশ্বর আসতে, আর দক্ষিণেশ্বর থেকে ফেরিঘাট করে এইদিকে আসতে লাগে পনেরো মিনিট। এই যে আমরা ফেরিঘাটে নেমে গেছি, মানে বেলুড়ে ফেরিঘাটে নেমে গেছি। এই যে ফেরিঘাট থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কি সুন্দর করেছে ফেরিঘাটগুলো দেখো ভেতরে,
মানে জেটির এই জায়গাটাও কত সুন্দর করেছে, এই টিকিটের এই জায়গাটাও কত সুন্দর করেছে।
অপূর্ব। অনেক দিন পর দেখলাম, অনেক বছর পর দেখলাম এদিকটা। এবার আমরা বেরিয়ে চললাম। এটা উল্টো দিকের রাস্তা, সোজা দিকের রাস্তাটা ওদিকে, আমি এদিক দিয়ে কোনোদিনই আসিনি। সোজা দিকের রাস্তা দিয়ে এসছি বরাবর রিক্সা করে। এই যে আমরা যাচ্ছি
ও, আমরা লাস্ট বার এদিক দিয়ে এসে এদিক দিয়ে ঢুকেছিলাম,
গিয়ে বেলুড়ে ঢুকবো। এই যে আমার বান্ধবী যাচ্ছে, ও যদি জানতে পারে ওর ভিডিওতে মুখ এসছে না, ও আমাকে একদম শেষ করে দেবে।
রিক্সা এসেছিলাম, রিক্সা করে। হ্যাঁ,
বারে বার বলেছে আমাকে তুলবি না, আমাকে তুলবি না। আমিও তো বদমাইশ কম নয়। এই দেখো বেলুড়ে আমরা ঢুকে গেছি। এই দেখো সব এক একটা মন্দির, মানে এক একজনের সমাধিস্থল বা মন্দির যাই বলো। এই দেখো ঘাটটা, এই ঘাটে সবাই বসে আছে। আমার বান্ধবী বললো চল জলে নামবি। আমি বললাম না বাবা দরকার নেই, বেশি সাহস ভালো না, আমি এমনিতে ভয় পাই জলকে। দেখো সবাই বসে আছে, কি ভিড় কি ভিড়। সোমবার দিন গেছি তাতেই এত ভিড়।
জলের কাছে না নামবো না বাবা, দরকার নেই।
আর এই যে কোনো মানে পঁচিশে ডিসেম্বর, তারপরে পয়লা জানুয়ারি বা যে কোনো ছুটির দিনে প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে।
কাক দুটো ওই মন্দিরের চূড়োয় বসছে দেখ, ওই দেখ
এতেই কত ভিড় দেখো, দেখেছো বিশাল ভিড়। কিছু কিছু মডিফাই হচ্ছে, মনে হয় ভেঙে টেঙে গেছিলো না কি হয়েছে জানি না, সব আবার ওই জায়গাগুলো নতুন করে তৈরি করছে। এই দেখো খুব পবিত্র জায়গা, খুব পবিত্র জায়গা, মানে মনটা অন্যরকম হয়ে যায় এখানে আসলে, মনটাই অন্যরকম হয়ে যায়।
সুন্দর পাখির কলতান।
কিছু মানুষের জন্য পরিবেশটা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু সত্যি এই জায়গাটা আসলে মনটা আলাদা হয়ে যায়। যে আমার বান্ধবী খুব এক মানে সেলফি তোলার চেষ্টা করছে, এই যে সেলফি তুলছে। আমি খুব একটা ভালো সেলফি তুলতে পারি না, ওই তুলছে। এবার আমার বান্ধবী হচ্ছে মানে রামকৃষ্ণের দীক্ষিত, দীক্ষা নিয়েছে, ওই জন্য ও এখন জব করবে। ও জব করতে বসেছে ওইখানে রামকৃষ্ণ ইয়ে সারদামণির ঘরের ওখানটায়। আমি কি করব, আমি তো আর জব টব করবো না, আমি তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই যে ও ওখানে বসছে, এই যে ব্ল্যাক কালারের সোয়েটার পরে ও ওখানে বসছে। দেখাচ্ছি দাঁড়াও।
এখানে বসছিল, ওদিকে চলে গেছে। আমি এখানে এখন একটু বসি, ঘোরাঘুরি করে পা হাত ব্যথা হয়ে গেছে, আমি একটু এখানে এবার বসবো। এই দেখো সবাই, যতটা পারছি ঘুরিয়ে আমি দেখাচ্ছি। খুব পবিত্র জায়গা, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো মহারাজ যাচ্ছে, উনি মনে হয় প্যারালাইজ হয়ে গেছেন, হুইল চেয়ারে করে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই ওনাকে প্রণাম করছিল, দেখছিলাম এখান থেকে। এই দেখো এখান থেকে গঙ্গাটাকে দেখা যাচ্ছে। এখন মানে সবাই প্রার্থনা সবার দিতে যাচ্ছে এখন, একটু পরেই প্রার্থনা শুরু হবে আসলে। চলো আমি এদিকটা কতটা পারি ঘুরিয়ে দেখিয়ে নিই, কারণ আমার বান্ধবী জব করতে বসে গেছে, এখন জব ওর কতক্ষণে হবে আমিও জানি না। এই ভদ্রমহিলাও জব করছে, ওই যে আমার বান্ধবী জব করছে ওখানে বসছিল, ওর পোষালো না জায়গাটা। এবার আবার এদিকে এই যে এদিকে আসছে, এদিকে এসে মনে হয় একটা ফাঁকা জায়গা, এই যে এই জায়গাতে বসবে, এখন ও জব করবে। ও ও জব করুক, আমরা একটু ঘুরে দেখে আসি চলো। দেখে খুব ভালো লাগছে, কিন্তু এত ভিড়, ভিড় জায়গাটা আমার খুব একটা ভাল লাগে না, আমার একটু ফাঁকা ফাঁকা জায়গায়। এই দেখো মহারাজাকে সবাই প্রণাম করছে, মহারাজকে। এই বাগানের দিকটা যাই, বাগানে কী কী এরা লাগিয়েছে একটু দেখে নিই। এমনি আমারও খুব না ভারত সেবাশ্রম সংঘ বা এদের এদের বাণী বা এদের পরিষেবা আমার খুব ভাল লাগে, নিঃস্বার্থ পরিষেবা করে এরা, খুব ভাল লাগে। এই দেখো এনাদের বাগান দেখো, এই দেখো সব গাঁদা গাছ লাগিয়েছে, এই দেখো সব গাঁদা গাছ। আমি লাস্ট যে বছর এসেছিলাম সে বছর ফেব্রুয়ারি মাসে এসেছিলাম বাবার সঙ্গে, তো তখনও খুব ফুলের বাগান দেখেছিলাম। এখনও তো এগুলো ফোটেনি, তখন সব ফুটে গেছিলো। হেভি ফুলের বাগান দেখে গেছিলাম, সেটাই আমার এখনও চোখে ভাসছে। আর এই দেখো সর্ষে গাছ, কিন্তু সর্ষে গাছ কি হয় একটার সঙ্গে একটা থাকে লেগে, এটা কত দূরে দূরে সর্ষে গাছগুলোকে লাগিয়েছে এরা। এই লম্বা লম্বা গাছগুলো, এগুলো হচ্ছে সর্ষে গাছ। সর্ষেও হয়েছে, ফুল হয়েছে, সঙ্গে সর্ষে হয়েছে, যার জন্য গাছগুলো হেলে গেছে ভারে। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছো, এগুলো সব কফি গাছ লাগিয়েছে, কফি গাছের চারা। বড় হতে দেরি আছে, বড় হতে হতে ফেব্রুয়ারি মাস হয়ে যাবে। এমনি কফি কত সস্তা এখন, ফেব্রুয়ারি মাসে তো অবস্থা খারাপের। এদিকে টমেটো হয়ে পড়ে আছে, এদিকে আর পুলিশ যেতে দিল না, সবাইকে এখন তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে বলছে ওই এখন প্রার্থনা শুরু হবে। মানে এই দেখো স্টিমারটাকে, লঞ্চটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো লাইট দিয়ে।
আমার হাত খুব নড়ছে তাই তো, দেখো কি সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছিল দেখতে, যার জন্য ওটাকে আমি আবার ঘুরে গিয়ে ক্যাপচার করলাম, দারুণ লাগছিল। এই যে পুলিশগুলো, যে গার্ডগুলো আছে তারা আর ওদিকে যেতে দিচ্ছে না এখন। ওরা বলছে এখন প্রার্থনা সভা শুরু হবে, মানে আরতি শুরু হবে আর কি, আমাদের ঠাকুরের, রামকৃষ্ণ ঠাকুরের আরতি শুরু হবে, সেখানে যেতে।
ও আমি তো ভাবছিলাম।
এই দেখো যারা ভেতরে যায় না, বাইরে থেকে আরতি দেখে, তাদের জন্য এই টিভির ব্যবস্থা করে দিয়েছে মাঠের মধ্যে। আর যারা মনে করে ভেতর থেকে দেখবে তারা ওই কক্ষের মধ্যে ঢোকে, আরতি কক্ষে ঢুকে দেখে। আমার বান্ধবী বললো চল আমরা আরতি কক্ষের ভিতরে ঢুকবো। আর এই মন মানে কক্ষের সামনে দেখো এত সুন্দর ফুলের বাগান, এই দেখো আমার এই বাগানটা দেখেই চোখটা জুড়িয়ে গেল। সব চন্দ্রমল্লিকা, ওগুলো স্নোবল চন্দ্রমল্লিকা, ভেতরেও সব পুরোটাই চন্দ্রমল্লিকার ওপরে, না মানে চন্দ্রমল্লিকার নানা জাত, এদিকে একটা আছে আবার ওদিকে আরেকটা আছে। দারুণ লাগলো, ওইটাই আমার সব থেকে ভালো লাগলো। আমি ভীষণ ভীষণভাবে ফুল ভালোবাসি। এই দেখো ভেতরে তো ফটো তুলতে দিচ্ছে না, ওখানে মোবাইল ঢুকিয়ে নিতে হয়েছিল। আমি এতক্ষণ ভেতরেই ছিলাম, আরতি দেখছিলাম, কিন্তু নিচে বসতে হচ্ছে তো বেশিক্ষণ আমি নিচে বসে থাকতে পারি না, অভ্যাস নেই, কোমরে আমার পেন আছে, তাই জন্য আমি বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে ওভারঅল একটা ফটো নিলাম। চলো আমাদের প্রায় এখন ঘোরা সমাপ্ত, আমার বান্ধবী বেরিয়ে আসলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তাহলে আজকের মতন গুড নাইট এখানেই করলাম, কারণ বাড়ি গিয়ে আর নিজের কোনো ক্ষমতা থাকবে না, বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। সকালে কোনো রকম করে এসেছি। কালকে আবার নতুন করে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। কেমন লাগলো ব্লগটা বলো, আর লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, দিদির পাশে থাকো। দিদির পাশে থাকলে দিদিও তোমাদের পাশে থাকবে, এটা মানে নিশ্চিন্তে থাকতে পারো। আমার পাশে যে থাকবে আমি তার পাশে অবশ্য অবশ্য করেই থাকবো, কারণ এখানে পাশে থাকারই জায়গা এটা, একজন একজনকে পাশে থাকতে হবে। চলো আবার কালকে থেকে নতুন করে আর একটা ব্লগ শুরু করব, দেখা হবে। Tata, bye bye.